পাকিস্তানের রপ্তানি কমেছে বাংলাদেশের দশ দশমিক আট নয় ভাগ। গত অর্থ বছরের তুলনায় একুশ বাইশ অর্থ বছরের প্রথম মাসে পাকিস্তানে বাংলাদেশের রপ্তানি কমেছে শতকরা দশ দশমিক আট নয় ভাগ। পক্ষান্তরে বাংলাদেশে পাকিস্তানের পণ্য ও সার্ভিস বাণিজ্য বৃদ্ধি পেয়েছে শতকরা পাঁচ দশমিক সাত এক ভাগ। স্টেট ব্যাংক অব পাকিস্তানকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে অনলাইন নেশন। এতে বলা হয়েছে, গত জুলাইয়ে বাংলাদেশে মোট পাঁচ কোটি দশ লাখ তেত্রিশ হাজার ডলারের পণ্য রপ্তানি করেছে পাকিস্তান। বিশ একুশ অর্থ বছরের জুলাইয়ে তা ছিল চার কোটি বিরাশি লাখ সাতানব্বই হাজার ডলার। এর ফলে শতকরা পাঁচ দশমিক সাত এক ভাগ বেশি বাণিজ্য হয়েছে এই অর্থ বছরে। এছাড়া প্রথম মাসে সব দেশেই পাকিস্তানের রপ্তানি বৃদ্ধি পেয়েছে শতকরা উনিশ দশমিক সাত তিন ভাগ। আগের বছর প্রথম মাসে রপ্তানি হয়েছে একশো আটাশি কোটি পঞ্চাশ লাখ ডলার, তা বেড়ে এবছরের জুলাই দাঁড়িয়েছে দুশো পঁচিশ কোটি সত্তর হাজার ডলার। পক্ষান্তরে বাংলাদেশ থেকে পাকিস্তানের রপ্তানি কমেছে জুলাই মাসে। গত বছর জুলাই মাসে এর পরিমাণ ছিল উনচল্লিশ কোটি আটচল্লিশ লাখ ডলার, তা কমে এই বছর জুলাই দাঁড়িয়েছে পঁয়ত্রিশ কোটি আঠারো লাখ ডলার। ফলে এই বছর জুলাইয়ে পাকিস্তানে বাংলাদেশের রপ্তানি কমেছে শতকরা দশ দশমিক আট নয় ভাগ। এবছর জুলাইয়ে পাকিস্তানের সার্বিক আমদানি বৃদ্ধি পেয়েছে শতকরা একান্ন দশমিক সাত শূন্য ভাগ। এর পরিমাণ তিনশো পঞ্চান্ন কোটি সত্তর লাখ ডলার থেকে বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো উনচল্লিশ কোটি ষাট লাখ ডলারে। অপরদিকে বাণিজ্য ঘাটতি বেড়ে চলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের রুপির দরপতন অব্যাহত আছে। কমতে কমতে এখন ডলারের বিপরীতে দাম একশো উনসত্তর রুপি ছুঁই ছুঁই হয়ে গেছে। এর আগে কখনো দেশটির মুদ্রা এতটা মান হারায়নি। গত চার মাসে রুপির দর কমেছে দশ দশমিক পাঁচ শতাংশ। পাকিস্তানের মুদ্রার মান এখন বাংলাদেশের মুদ্রার মানের প্রায় পঞ্চাশ শতাংশ। আন্তঃব্যাংক মুদ্রা বাজারের প্রতি ডলারের জন্য পঁচাশি টাকা বিশ পয়সা গুনতে হয়েছে। এই হিসেবে দেখা যাচ্ছে বাংলাদেশের একশো টাকার জন্য একশো একশো আটানব্বই পাকিস্তানি রুপি খরচ করতে হচ্ছে। অথচ স্বাধীনতার পরপর চিত্রটা ছিল উল্টো। তখন পাকিস্তানের একশো রুপির মান ছিল বাংলাদেশের একশো পঁয়ষট্টি টাকা। পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক আন্তঃব্যাংক লেনদেন ডলারের দাম একশো সাতষট্টি রুপি ঠিক করে দিলেও স্থানীয় মুদ্রা বাজারে দাম আরও বেশি। পাকিস্তানি মুদ্রার ডিলার, বিশেষজ্ঞ ও বিশ্লেষকদের কাছে ডলারের বিপরীতে স্থানীয় মুদ্রার মূল্য হ্রাসের অনেকগুলো কারণ দেখছেন, কিন্তু স্থিতিশীলতা আনতে এই অবমূল্যায়ন বন্ধ করতে স্টেট ব্যাংক অব পাকিস্তান বা এসবিপির কোনো হস্তক্ষেপ করছে না বলে জানান তারা।